অনেক মাছ, কই মাছ?
বহুত মাছ। মূলত হলো আমাদের এই যে দেখেন ফরিদপুর মেডিকেল কলেজের সামনে এই যে জলাবদ্ধতা, এটার অবস্থা এতটাই খারাপ, এটা হলো এখানে মাছ ছাড়ার মতন এটার অবস্থা। যে কারণে আমরা এই যে একটু আগে এখানে দেখেন, এখানে আমরা কই মাছ চাষ করতেছি। প্রশাসনের যদি নজর না পড়ে আমরা আরো বড় বড় মাছ এনে এখানে চাষ করবো, করার কিছুই নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রোগীদের যা মানে যাতায়াতের কোনো অবস্থা নাই। আশা করি প্রশাসনের একটু সুনজর পড়বে এই মেডিকেল কলেজের সামনে এই জলাবদ্ধতা কিভাবে দূর করা যায় এই ব্যাপারে তারা ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন মাছকে খাওয়া খাবার দেওয়া হচ্ছে। আমরা কিছুদিন পরে টিকিট ছাড়বো এখানে মাছ ধরার জন্য, আপনারা সবাই আসবেন, বিশেষ করে প্রশাসনের সবাইকে দাওয়াত থাকলো। ধন্যবাদ।
মাছ পাওয়া গেছে, মাছ পাওয়া গেছে।